লণ্ডভণ্ড দেশ আফগানিস্তান। সবচেয়ে বেশি ক্ষতির শিকার দেশটির পাহাড় বেষ্টিত প্রদেশ কুনার। অঞ্চলটির গ্রামের পর গ্রাম জুড়ে এখন শুধুই ক্ষতচিহ্ন। ভূমিকম্পে তছনছ দেশটির নাঙ্গারহার প্রদেশও। ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোর বেশিরভাগ রাস্তাঘাট ভেঙে পড়ায় উদ্ধার কার্যক্রম চালিয়ে যেতে বেগ পেতে হচ্ছে জরুরি সেবার কর্মীদেরও। এ কারণে উদ্ধার তৎপরতা চালানোর একমাত্র বাহন হয়ে দাঁড়িয়েছে হেলিকপ্টার। এদিকে ধ্বংসস্তূপের নিচে আরো অনেকে চাপা থাকায় প্রাণহানির সংখ্যা বাড়তে পারে বলে শঙ্কা দেশটির তালেবান সরকারের। পুরো দেশ জুড়ে চলছে শোকের মাতম। এদিকে ভূমিকম্প পীড়িত আফগানিস্তানের অঞ্চলগুলোতে ত্রাণ সামগ্রী দিতে প্রস্তুত জাতিসংঘ। এ লক্ষ্যে ক্ষতিগ্রস্ত।